জেনারেলি তো biopsy তে মানে Cancer সেল কিছু আছে কিনা এটাই কি পরীক্ষা করেন, না এছাড়া অন্যান্য জিনিসও?
না, লিভারের অনেক রকম সমস্যা হতে পারে। কিছু হেপাটাইটিস মানে ইনফেকশন জাতীয় সমস্যা হতে পারে, কিছু অ্যালকোহল রিলেটেড liver disease আছে, কিছু আছে non alcoholic fatty liver disease, যেখান থেকে অনেক সময় এমন পেশেন্ট আসে যাদের সিরোসিস হচ্ছে কিন্তু সিরোসিসের কারণ ঠিক বোঝা যাচ্ছে না। সেক্ষেত্রে কি কারণে সিরোসিস হচ্ছে সেটা জানতে পারলে সঠিক চিকিৎসাটা দেওয়া সম্ভব হয় এবং সেখানে liver biopsy খুবই হেল্প করে এবং লিভার biopsy কে ধরা হয় গোল্ড স্ট্যান্ডার্ড। এছাড়াও কিছু অটো ইমিউন liver disease আছে। অটো ইমিউন liver disease মানে যেসব সমস্যা আমাদের নিজেদের শরীরেই উৎপন্ন হয় এবং সেখান থেকে লিভারের ক্ষতি করে, যেমন অটো ইমিউন হেপাটাইটিস বা প্রাইমারি স্ক্লেরোজিং কোলাঞ্জাইটিস, এই ধরনের কিছু liver disease আছে। বাচ্চাদের ক্ষেত্রে কিছু পিডিয়াট্রিক liver disease হয়।